আমরা এনেছি তোমার খরচ বাঁচানোর জন্য।
এটা তো আমার খরচ কিভাবে বাঁচবে?
চলো সেটা নিয়ে আমরা সবাইকে বলি।
আরে এটা আবার ঘরের মধ্যে কি? আয়াত, আয়াত
আমাদেরকে খোঁজো।
মানে কি? কোথায় দেখি,
এই যে আমরা, দেখো তো আমরা আজকে কোথায়।
কি ব্যাপার? এটা কি? কোত্থেকে আসলো এটা?
আচ্ছা, এইটা হচ্ছে একটা সুরক্ষা মশারি, আর এই সুরক্ষা মশারিটা আমরা এনেছি তোমার খরচ বাঁচানোর জন্য।
এটা তো আমার খরচ কিভাবে বাঁচবে
চলো সেটা নিয়ে আমরা সবাইকে বলি। তো এখন বলি তোমার খরচ কিভাবে বাঁচবে।
বলো?
প্রত্যেক বছর শীত আসলেই ঠান্ডায় বাবুরা অসুস্থ হয় ঘন ঘন, আর ওদেরকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া লাগে, সেটার তো একটা খরচ আছে। আর বাচ্চাদের কষ্টের কথা তো আর নাই বললাম। তো এই যে ঘন ঘন ডক্টরের কাছে নিয়ে যাওয়া লাগে, এই সুরক্ষা মশারিটা আমাদের ঘরে থাকলে ইনশাল্লাহ সেটা আর করা লাগবে না, কারণ বাবুদের ঠান্ডা কম লাগবে, আর ঠান্ডা কম লাগলেই ওরা অসুস্থ কম হবে এবং ওদেরকে নিয়ে ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করা লাগবে না, যার ফলে তোমার খরচও বাঁচবে, তাই না?
এটা তো একদম কারেক্ট বলেছ।
হ্যাঁ। আর এই সুরক্ষা মশারিটা যে শুধু আমাদেরকে মশার হাত থেকে বাঁচাবে এমন না, ঠান্ডা, শৈত্যপ্রবাহ, ভারী কুয়াশা যখন পড়বে সেটার হাত থেকেও আমাদের এবং বাচ্চাদেরকে রক্ষা করবে। এই যে দেখছো, এটা হচ্ছে একদম পিওর পলিস্টার ফেব্রিকের হওয়াতে এটা মানে খুবই ব্রিদেবল একটা ফেব্রিক, যার ফলে এটার ভেতরে থেকে নিঃশ্বাস নিতে অ্যাটলিস্ট কোনো সমস্যা হবে না। আরেকটা ইন্টারেস্টিং জিনিস তুমি উপরে গিয়ে দেখো যে কিন্তু এক সাইডে নেট দেওয়া আছে, যেটা চাইলে ঢাকা যাবে, আবার চাইলে খুলেও দেওয়া যাবে। তাহলে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই যে নেটটা, এই নেটটা চাইলে এটাতে ঢেকে দেওয়া যায় না?
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে বাচ্চাদের একটা কমন প্রবলেম যে ওরা গায়ে লেপ কাঁথা কিচ্ছুই রাখতে চায় না।
হ্যাঁ
তো এই মশারিটার ভেতরে যেহেতু ঠান্ডা প্রবেশ করতে পারবে না, মানে ভেতরে আবহাওয়াটা গরম থাকবে, তাই ওরা লেপ কাঁথা গায়ে না দিলেও তেমন কোনো সমস্যা নেই। তাহলে বুঝছো এটা কিভাবে কিভাবে আমাদের উপকার করছে?
হ্যাঁ, এই তাহলে তো এটা তো আব্বার জন্য একটা অর্ডার করা যায়।
হ্যাঁ, আমিও এটা ভেবেছি। এটা খুবই দারুণ একটা আইডিয়া এবং খুবই চমৎকার একটা কথা বলেছো তুমি। কারণ শুধু বাচ্চা কাচ্চা না, বাসায় যাদের বৃদ্ধ বাবা মা আছে তারাও এই মশারিটা নিতে পারেন। সেক্ষেত্রে তাদেরও তো অনেক বেশি ঠান্ডা লাগে এবং তাদেরও ঠান্ডাজনিত অনেক অসুখ বিসুখ হয়, তো তারাও হচ্ছে ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে। তো আমার কাছে মনে হয় যে এই সুরক্ষা মশারিটা হচ্ছে জীবন বাঁচানোর জন্য একটা বেস্ট ইনভেস্টমেন্ট। আর এই সুরক্ষা মশারিটা আমরা অর্ডার করেছি surokkha ghar Facebook page থেকে। এই শীতে আপনারা আপনাদের পরিবারকে নিরাপদে রাখতে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এই সুরক্ষা মশারিটা। এটা খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট।